এই বেবিটা কি করছে জানো? সে করছে কি, এই যে দেখো প্লাগ, আমাদের বাসায় কিন্তু সবাই আমরা মোবাইল ফোন চার্জ দেই, তারপর কোনো কিছু চার্জ করার জন্য আমাদের কিন্তু এই প্লাগগুলো অনেক দরকার হয়। কিন্তু এই বেবিটা একটা কিছু একটা কারেন্টের তার ওই প্লাগের ভেতরে ঢোকানোর চেষ্টা করছে। সুবহানাল্লাহ, এটা কিন্তু আমরা কখনো করতে যাব না। দেখো স্পার্ক হয়ে এখান থেকে কেমন যেন আগুন বের হচ্ছে। এনি টাইম দুর্ঘটনা হয়ে যেতে পারে। আল্লাহ আমাদের হেফাজত করুন ইনশাআল্লাহ, ঠিক আছে? আমরা কেউ কিন্তু কখনোই বড়দের কাজগুলো এখনই করতে যাব না, ঠিক আছে? ওকে, আমরা কেউ কিন্তু নিজে নিজে কারেন্টের সুইচ কোনোটাতে ধরতে যাব না, তারপর কোনো প্লাগে হাত ঢোকাবো না।
জি।
ওকে, এটা ইনশাআল্লাহ আমরা কিন্তু এই দিকে আমরা অবশ্যই খেয়াল রাখবো, যে কোনো সময় যে কোনো বিপদ হয়ে যেতে পারে, আল্লাহ আমাদের হেফাজত করুন।
জি। জি।
তারপর দেখো, এই যে তারপর দেখো এই বেবিটা একটা একটা অপরিচিত লোককে দেখে অনেক ভয় পাচ্ছে। আমরা কিন্তু আম্মু আব্বু যদি আশেপাশে না থাকে নিজে নিজে কিন্তু দরজা খুলে ফেলবো না।
হুম।
কেউ যখন দরজায় নক করবে প্রথমে জিজ্ঞেস করব কে, আগে জানতে চাইবো, ঠিক আছে? যদি পরিচিত মনে না হয় আমরা কিন্তু দরজা খুলে ফেলবো না। ওকে, তারপর দেখো আমাদেরকে যদি আমরা বাহিরে থাকলে কেউ যদি আমাদেরকে বলে, বাবু আমি তো তোমাকে চিনি, এই চকলেটটা নাও, এই এই চানাচুরটা নাও, এটা আমি তোমার জন্য এনেছি, আমরা কিন্তু কোনো অপরিচিত কারো কাছ থেকে কিচ্ছু নিব না। নিব
না।
না, আমরা কিন্তু নিব না। ইয়েস, আমরা কিন্তু নেব না। এই যে দেখো এই বেবিটা এই বেবিটা এই অপরিচিত লোকটাকে দেখে অনেক ভয় পাচ্ছে, ঠিক আছে? অপরিচিত লোকদের কাছ থেকে কেউ কিছু দিলে আমরা কখনো নিব না, চকলেটও নিব না, অন্য কিছু দিলেও নিব না ইনশাআল্লাহ, ঠিক আছে? আমাদের মনে থাকবে ইনশাআল্লাহ।
জি।
আচ্ছা দেখো বাবা, এই তো দুই দিন আমরা ভূমিকম্প ভূমিকম্প আমরা কি করলাম, এক্সপেরিয়েন্স করলাম, ঠিক আছে? আমরা কি আমরা ভূমিকম্প কেমন করে হলো দেখলাম না? এখন দেখো ভূমিকম্প হলে আমরা কি করব?
জি। জি।
হ্যাঁ, ভূমিকম্প হলে আমরা ছোটাছুটি করব না। আমরা কি করব বলো তো? খাটের নিচে শক্ত কোনো কিছুর নিচে যেয়ে আমরা আশ্রয় নিব, আমরা গিয়ে বসবো, ঠিক আছে? এবং অবশ্যই অবশ্যই তো আল্লাহর কাছে হেল্প চাবো, কিন্তু প্রথমে আমরা যেটা করব, ভূমিকম্প হলে সাথে সাথে দরজা খুলে দৌড়াদৌড়ি করা শুরু করব না, কেমন? আমরা কি করব, শক্ত কাঠের নিচে, যেমন হতে পারে সেটা ডাইনিং টেবিল, হতে পারে সেটা শক্ত কোনো টেবিল, অথবা খাটের নিচে আমরা কি করব, ঠিক এইভাবে করে আমরা বসে থাকব যতক্ষণ পর্যন্ত ভূমিকম্পটা কি হয়, একটু স্থির না হচ্ছে, ঠিক আছে, একটু সবকিছু স্বাভাবিক না হচ্ছে, ততক্ষণ ততক্ষণ পর্যন্ত আমরা কি করব?
আমাদের টেবিলটা বাড়ির কাছে তুলে না।
বসে থাকব। আমরা তো আমরা কোন কাজগুলো করব না? আমরা লিফটে একেবারেই উঠবো না। আমরা কোথায় উঠবো না? আমরা লিফট ইউজ করব না, কোনো এলিভেটর আমরা ইউজ করব না, ঠিক আছে?
আমরা টেবিলতে থাকবো না।
ইনশাআল্লাহ আমরা সিঁড়ি ব্যবহার করব,
আমরা যদি টেবিলের নিচে পাইতাম না।
জি।
বুঝেছো?
জি।
আমরা হয় ছাদে উঠে যাব অথবা খোলা মাঠে চলে যাব।
মা।